শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল স্নান হয়ে গেছে, বুঝতেই পারছো বৃহস্পতিবার, আজকে পুজো দিতে যাবো। আর চারিদিকে এত রোদ, দেখো আমি কিন্তু লাইট টাইট না জ্বালিয়ে এত রোদের ঝলকানি। আর আজকে তো মহাবীর জয়ন্তী আছে, ইয়ে কলেজও ছুটি আছে, মেয়ে ঘরে রয়েছে, ও পড়ছে। তাহলে চলো আর দেরি করবো না, পুজোটাকে দিয়ে আসি। আর সমস্ত কাছাকাছি করেছি, সব বারান্দায় তখন বসে বসে মেললাম, কারণ বারান্দায় যা রোদ, আর অন্য কোথায় যেতে পারে, বারান্দায় যে বক্সটা আছে না, ওর উপরে প্যান্ট প্যান্টগুলো দিয়ে রাখলে সব মানে কিছুক্ষণ বাদেই সব শুকিয়ে যাবে। চলো তাহলে পুজোটা দিয়ে আসি। এই দেখো বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেল। আজকে অনেকই জবা আছে, বাজার থেকেও দিয়েছে, আর গাছেও কয়েকটা ফুটেছে। স্যান্ডেল কালারের, এই স্যান্ডেল কালার দুটো জবা ফুটেছে, ছাদে ছিল। এই নীলকণ্ঠ সব দিয়ে শিবলিঙ্গে পুজো দিলাম। বৃহস্পতিবারে সকাল সকাল পুজোটা হয়ে গেলে বেশ ভালো লাগে।
দেখো পুজো দিয়ে নেমে এসে টিফিন করে নিলাম। টিফিন করে আজকে তো কেনা টিফিনই করে নিয়েছি। করে তারপরে দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে ভাতও হয়ে এসছে। আর এদের নিরামিষ, নিরামিষ মানেই তো একটু ভাজাভুজি করতেই হবে। এদিকে বরবটি ভাজা করছি, বরবটি ভাজা নুন হলুদ। আর এগুলো না আসল বরবটি, দেখো লাল রঙেরও আছে কতগুলো, অনেক দিন পর এগুলো দিলাম না, তো এই লাফাটাই আনা হয়। লাফাই এখন বাজারে মার্কেটে মানে ভর্তি পাওয়া যায়। আর এদিকে ছোটো ছোটো করে কুমড়ো কেটে ভেজে নিচ্ছি। এই কুমড়ো ভাজাটা খেতে বেশ ভালো লাগে। আবার এদিকে পাঁপড়ও ভাজা হয়ে গেছে কিন্তু আমার দু রকমের পাঁপড় ভাজা তো করতেই হবে। আমরা আমি তো পাঁপড় রোজই খাই, আমার ভীষণ ভালো লাগে এই পাঁপড়গুলো খেতে, জানো তো। মানে তেল চিট করে না তো গায়ে, ওই জন্য খুব ভালো লাগে। তেল চিট চিট পাঁপড়গুলো আমার ভালো লাগে না। এই পাঁপড় ভাজা করতে করতে ঘরে অনেক তেল লেগে যায় মাসে। দেখছি দেখে নিচ্ছি কুমড়ো ভাজাটা হয়ে গেছে। এবার দেখো আজকে নিরামিষে একটা তো তরকারি করতে হবে, আলু, সোয়াবিন, ক্যাপসিকাম, টমেটো এসব দিয়ে তরকারি করব। মটরশুঁটি তো ঘরে আছে, দিতেই ভুলে গেছি। আসলে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করতে হচ্ছে। সোয়াবিনগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু আলু আর সোয়াবিন একসঙ্গে ভেজে নিলে না তরকারিটা খুব ভালো হয়, জানো তো। এই দেখো মোটামুটি একটু ভাজা আমার হয়ে গেছে। তারপরে এই যে মশলা দিয়ে দিলাম, মানে একটু ভাজা করেছিলাম, আমার তো ভিডিওটা একটু কেটে ছোটো করতে হয়, নাহলে তো আবার তোমাদের ভালো লাগবে না। এই যে আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, ক্যাপসিকাম আর টমেটো দিয়েছি। ফোড়নে তো সাদা জিরা তেজপাতা দিয়েছিলাম। এদিকে বরবটি ভাজাও হয়ে গেছে। এদিকে দেখো এটা তেল ছেড়ে গেছে, কষানো আমার একদম কমপ্লিট, মোটামুটি ভালো করেই নাড়াচাড়া করে দিয়েছি। এবার যতটুকু ঝোলের মানে আলুটা তো সেদ্ধ হতে হবে, ততটুকুই জল দিয়ে দিলাম। আর সোয়াবিনের তরকারি না গরম গরম খেতে খুব ভালো লাগে। আর বিশেষ করে জানো তো আমরা না পেঁয়াজ রসুন দিয়ে সোয়াবিনটা আমরা কমই খাই, মানে নিরামিষের দিনই সোয়াবিনটা করি। আর এটাই কি ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে করলে না খুব ভালো লাগে জানো তো তরকারিটা। এদিকে দেখো নিরামিষ আমের চাটনি তো করতে মানে একটু চাটনি তো করতে হবে, তাই এখন তো আমের সিজন, আমের চাটনি হয়ে গেল আমার। আর যে অল্প করে করলাম, কারণ আজ দুদিনই খাবো, তারপরে তো আবার নিরামিষ হবে তখন চলবে, তখন আবার আলাদা করে নেবো।
বাস এটা এবার নামিয়ে রাখি। চাটনি হয়ে গেল, তরকারি হচ্ছে। এদিকে দেখো ডালটা ফোড়নে দিয়েছিলি, রাঁধুনি সোমবার। আর এটা তো বৃহস্পতিবারের, মানে প্রত্যেক বৃহস্পতিবার নিরামিষ খাই, তাই জন্য এটা মুসুরির ডাল খাই। এমনি কোনো উপলক্ষ হলে তখন সেটা মুসুরির ডালটা খাই না। টমেটো ধনে পাতা সব দিয়ে দিলাম। আর এদিকে আমার তরকারিও পুরো রেডি হয়ে গেছে, একদম আলু ঠালু সেদ্ধ হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিয়েছি, ঘিও দিয়ে দিয়েছি। বা নিরামিষ তরকারিতে একটু দেখবে ঘি গরম মশলা দিলে একটু বেশ ভালোই লাগে খেতে। বাস তোমরা বলো তরকারিটা কেমন হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল।
দেখো রান্না বান্না সব হয়ে গেল, গ্যাস মোছা কমপ্লিট, বাসনগুলো এখানেই দিয়ে দিলাম। আমাদের গাছে দেখো কি সুন্দর কচি কচি বেলপাতা মানে দেখা যাচ্ছে সব, ছাদ থেকে আর পাওয়া যাচ্ছে না, ওখানে একদম ছোট্ট ছোট্ট হচ্ছে সবে। যাই হোক, তখন দাদাভাই তো বাজার থেকে নিয়ে এসেছিলো। আর এখন পুরো ঘেমে গেছি, এখন একটু ফ্রেশ হয়ে নিই। এই দেখো কীরকম হাওয়া দিচ্ছে, দেখো আগে দেখাচ্ছি, পর্দা উড়ে চলে আসছে। এদিকে জানালাটা বন্ধ করে দিচ্ছি, যা রোদ, হাওয়াও দিচ্ছে রোদও আছে। খেতে বসে গেলাম। এই যে বরবটি ভাজা, কুমড়ো ভাজা, বৃহস্পতিবার মানেই ভাজা, আর ক্যাপসিকাম, আলু, সয়াবিনের তরকারি, ডাল, পাঁপড়, চাটনি, মেয়ের থালাও বেড়ে নিয়েছি। এখান থেকে তরকারি আর ডাল দিয়ে দেবো, কারণ এত এত তো আমি আর খাবো না। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই।
এই দেখো সন্ধে টন্ধে দিয়ে ছাদে চলে আসলাম। আর দেখো পূর্ব দিকে গোল চাঁদ, কি সুন্দর লাগছে, আজ পূর্ব দিকে উঠেছে। আর চারিদিকে ওয়েদারটা দেখো, আজকে জানো তো এই সাড়ে চারটায় পৌনে পাঁচটা নাগাদ টিক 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 করে একটু বৃষ্টি হলো, মানে হালকা টিক টিক। বাস এখন কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। চারিদিকে লাইট জ্বলে গেছে এখন। আমার সন্ধে দেওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, এই অনেকক্ষণ বলতে দশ মিনিট হলো, অনেকেই দিচ্ছে সব সন্ধে। তাহলে বন্ধুরা আজকে এই সুন্দর পরিবেশে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে কেউ কিছু লিখবে না, শুধু লিখবে যে তোমার পরিবারে আসলাম, তাহলে আমি ঠিক সময় মতো গিয়ে তোমাদেরকে করে আসবো। টাটা।